কারণ শিশুকাল থেকে যদি আজকের এই আধ্যাত্মিক জ্ঞান আসে, শিশুকালে হরি ভজে হরি পাওয়ারে আসে,
আছে।
যৌবনে কালে হরি ভজে হরি আসে কি নাই আসে,
আছে কি নাই আছে।
কেন বললেন যৌবনকালে হরি ভজে আসে কি না আসে? কারণ যৌবনকালে সবাই হরি ভজন জানে না। যে দেহটা ধারণ করে আছে এটা আমার পরিচয় নয়, এটা আমার ঘর, এটা আমার বস্ত্র, এটা আমার আভরণ, এটার দ্বারা আমি নিজেকে জানবো। আমি এই দেহটা ধারণ করে আছি, আমিটা কে? সেই আমিটা এই দেহের ভিতরে আছে। এই দেহটাকে সাধন করলে, এই দেহ জমি চাষ করলে পর তাকে জানা যায়। বাবা, তবে কি হবে? যুগল যে কিছুক্ষণ বলছেন না, নিজ তনু আধা গুণবতী রাধা, আপনি পুরুষ আপনি নারী মাঝে আছে নাই? তাই নাকি? চারজন মহাজন কি বললেন? যখন এই প্রাকৃতিক জগতের স্বভাবটা ত্যাগ হবে, নিবৃত্তি হবে, তখন এই দেহ হৃদয় কুঞ্জে, এই দেহের সমস্ত চক্রকুঞ্জে কুঞ্জ মাঝে তাকে দেখা যাবে। ওই জন্য মহাজন একটা গান বললেন, ছোট্ট করে গায়ে, নিবৃত্তিনি কুঞ্জ মাঝে আছে রত্ন বেদী সিংহাসন, সখী রে এ দেহ মাঝে আছে বৃন্দাবন। নিতাই হরি হরি বল।
দেহ মাঝে আছে বৃন্দাবন, দেহ মাঝে আছে বৃন্দাবন।
চতুর্দল মূলাধারে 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 কুণ্ডলিনী সর্পাকারে জীবাত্মারে বন্দি করে সুধা পানে অচেতন দেহ মাঝে আছে বৃন্দাবন। নিতাই হরি হরি হরি।
দেহ মাঝে আছে দেহ মাঝে আছে বৃন্দাবন।
কি করে জাগবে? গুরুর কাছে বীজ মন্ত্র নিতে হবে। প্রণব নাম, প্রণব নাম গুরু বীজে, কুণ্ডলিনী জাগে নিজে। জাগে না? সরপদ্ম সর সাজে, ক্রমে করে আরোহণ, স্বাধিষ্ঠানায় লিঙ্গ দ্বারে, চন্দ্র সাধে চন্দা চুরে, নাভি পদ্মে মণিপুরে, রাধা কুণ্ড সুসপন।
দেহ মাঝে আছে বৃন্দাবন, দেহ মাঝে আছে বৃন্দাবন,
দেহ মাঝে আমরা বহির্জগতে রাধাকুণ্ডে শ্যামকুণ্ডে স্নান করতে যাই, কিন্তু নিত্য বৃন্দাবনে রাধাকুণ্ডে স্নান করলে তবে শুদ্ধ হওয়া যাবে। ওই বৃন্দাবনে রাধাকুণ্ডে শ্যামকুণ্ডে স্নান বহু জনাই করছে, কয়জন শুদ্ধ, কয়জনের স্বভাব শুদ্ধ হয়েছে?